এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন বিধায়ক। আজ মালতীপুর বিধানসভা কেন্দ্রের মালতীপুর অঞ্চলের গঙ্গাদেবী খাড়িপাড়া গ্রামের আব্দুল হকের বাড়ি হইতে আবু তালেবের বাড়ি পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও মালতীপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয়ের উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তহবিল থেকে চল্লিশ লক্ষ টাকা অর্থ বরাদ্দ ব্যয়ে তিনশো ছাপ্পান্ন মিটার ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক মাননীয় আব্দুর রহিম বক্সি মহাশয় সহ পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা, ব্লক সভাপতি আবু কালাম আজাদ, অঞ্চল সভাপতি পলাশ, পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ আশরাফুল হক সহ প্রমুখ। এদিন বিধায়ক জানান,
আজকে পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে গঙ্গাদেবী খাড়িপাড়ায় একটা রাস্তার খুব অসুবিধা ছিল, সে রাস্তাতে একচল্লিশ লক্ষ টাকার মতো বরাদ্দ করা হয়েছিল এবং সেই রাস্তা প্রায় চারশো মিটারের মতো খুব সুন্দরভাবে সে রাস্তাটা হয়েছে। শিলান্যাসের সময় আমরা এসেছিলাম। আজকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, আমাদের অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষরা আছেন, পঞ্চায়েত সমিতির গ্রাম এলাকার মানুষ আছেন, সবাই মিলে আজকে রাস্তাটা উদ্বোধন করলাম। আমরা খুব গর্বিত এবং আনন্দিত যে খাড়িপাড়ার এই রাস্তা হওয়ার ছিল না, প্রচুর গর্ত, তারপরেও আমরা রিস্ক নিয়ে রাস্তাটা করে দিয়েছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এই ধরনের কাজ করার সুযোগ তিনি আমাদেরকে দিচ্ছেন। প্রত্যন্ত গ্রামে এসেও আমরা রাস্তাঘাট করে দিতে পারছি, আমাদের খুব ভালো লাগছে এবং খাড়িপাড়ার মানুষের মুখে হাসি দেখে আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।